সন্ত্রাসবাদ, ফ্যাসিস্ট, স্বৈরাচারের কোনো দোসর এখানে থাকতে পারবে না।
Aporuptv online.
চট্টগ্রামের খুলশী থানাধীন মতিঝর্ণা বাড়িওয়ালা পরিষদ কর্তৃক আয়োজিত সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদক ব্যবসায়ীদের গ্রেফতারের দাবিতে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে মতিঝর্ণা ৭ নং গলি ইউসেফ স্কুল সংলগ্ন প্রাঙ্গণে উক্ত সমাবেশটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে সিএমপি উত্তরের ডিসি আমিরুল ইসলাম, বিশেষ অতিথি হিসেবে ছিলেন অ্যাডভোকেট আব্দুস সাত্তার, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, বিশেষ অতিথি খুলশী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমান, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক AH Shah Alam. গণসমাবেশটি সভাপতিত্ব করেন শামীম আহমেদ নান্টু, সঞ্চালনায় ছিলেন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপি নেতা মুস্তাফিজুর রহমান সুমন।
সম্মানিত প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। শাহনেওয়াজ ভাই উনি
কাজ করবেন। আমার আপনার মাদকের
এখন আমরা কিছুদিন পর্যন্ত হ্যাঁ ভালো আছি, এখন আবার কিছুদিন পর্যন্ত দেখা যাচ্ছে যে মাদক, কিশোর গ্যাং, মারামারি, ধরাধরি, কাটাকাটি চলতেছে।
খুলশী থানা বিএনপি নেতা জানে আলম বাচা, ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নাসিম আহমেদ, মুহাম্মদ বাদশাহ, মনসুর আলী, মুহাম্মদ জসিম, সগির, মঞ্জুর আলম, সোহেল, নাসির, মানিক,
মাদক কারবারি এখানে থাকতে পারবে না। আমরা কারো নাম বলবো না, কারণ প্রশাসন জানে কারা কারা এখানে মাদক বিক্রি করে।
আকর্ষণীয়ভাবে আমাদের মাঝখানে কিছু বলার জন্য সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের এই এলাকার মাদক সমস্যাটা একটা বিরাট সমস্যা, যা কোনো সরকারের আমলে কিন্তু থেমে থাকেনি। এখন আগেই 15 বছর আগে যারা ব্যবসায়ী ছিলেন এখনো তারা ব্যবসায়ী আছেন, 10 বছর আগে যারা ব্যবসায়ী ছিলেন এখনো তারা ব্যবসায়ী আছেন, বরঞ্চ তারা আর্থিকভাবে অনেক স্বাবলম্বী হচ্ছে, যার কারণে আমাদের এলাকার সাধারণ মানুষ ওনাদের পক্ষে, ওনাদের বিপক্ষে কথা বলতে গেলেই কি হচ্ছে, বিভিন্ন রকম হানাহানি মারামারি সৃষ্টি হচ্ছে। সম্মানিত
মোহন, খলিল, রনি, রাজু, হামজা, রুবেল, মামুন সহ বাড়ির মালিক ও রাজনৈতিক নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, মাদক একটি সামাজিক ব্যাধি। আমাদের
যে আপা এখন বক্তব্য রাখবেন, বক্তব্য রাখার জন্য সংক্ষিপ্ত আমি
এলাকায় অনেক রকমের অনেক কিছুই চলতেছে, যারা এগুলো চোখে দেখো দেখতেছে না, যারা কানে শোনো শুনতেছে না, মানে এখানে বলার পরও অনেক কিছু তারপরে ওরা করে যাচ্ছে এগুলো। ওদেরকে এত করে বলা হচ্ছে যে যাতে এখানে কোনো কারো আগে ছিল আমলিক, আমলিকের সময় যা করার করার করছে, ঠিক আছে। এখন আমলিকের গুলোই মানে কিছু কিছু কাজ করতেছে যেগুলো মেনে নেওয়া যাচ্ছে না, ঠিক আছে? আর সব কথা হচ্ছে যে মাদক, কিশোর গ্যাং, টেন্ডারবাজি, চাঁদাবাজি সব কিছুই মুক্ত চাই।
নিকট আমিনুল ইসলাম ভাইয়ের কাছে, ডিসি সাহেবের কাছে অনুরোধ করব, খুলশী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে অনুরোধ করব অবিলম্বে এই মাদক কারবারিদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য।
গুটি কয়েকজন সন্ত্রাসীকে দমন করা কোনো ব্যাপার না। আপনারা কিছুদিন আগে দেখেছেন, আমি নাম বলবো না, কিছুদিন আগে দেখেছেন সন্ত্রাস চাঁদাবাজদেরকে কিভাবে আমরা এখান থেকে বের করে দিয়েছি।
আমাদেরকে সুরক্ষিত রাখার জন্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা এবং বাড়িওয়ালা ও বসবাসকারী সকলের সহযোগিতা পেলে মাদক এবং সন্ত্রাস নিয়ন্ত্রণ করা সময়ের ব্যাপার।
রুখে দাঁড়ান, না হলে এখানে আমাদের বাড়িওয়ালাদের অনেক সমস্যা হচ্ছে। আমি দুটা কথা বলবো এখানে, শুধু যদি আপনারা যদি এখানে যদি সিসি ক্যামেরা যদি লাগা দেন, পুলিশ বৃদ্ধি যদি দিয়ে দেন, আর আমরা এখানে বসে আমরা যদি যারা যারা মাদক সেবন করে, যারা মাদক বিক্রি করে, আমরা কয়েকটা কমিটি করে দেন, আমরা থেকে এবং ওসি সাহেবকে নিয়ে।
দায় আমরাও এড়াতে পারি না। মাদক সন্ত্রাস কিশোর গ্যাংদের অত্যাচারের দায়ভার আমরা একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমরাও কিন্তু দায় এড়াতে পারি না। যার জন্য আমি নিজে এই মিটিংটির উদ্যোক্তা হিসাবে আমি আমাদের ডিসি মহোদয়ের কাছে আমি নিজে গিয়েছি, যে বলেছি ভাই এই অবস্থা এখানে চলতেছে, আপনারা যদি আমাদের পাশে থাকেন এলাকাবাসী আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে এই এলাকা থেকে যত ধরনের অপকর্ম আছে ইনশাল্লাহ আমরা নির্মূল করতে পারবো। ঠিক।
দেখলাম যে তুমুল রাতের 12টার দিকে তুমুল ইট বর্ষণ, ইট পাথর মারামারি হচ্ছে। পুলিশ আসলো, কোনো কমতি নেই। সেনাবাহিনী আসলো, তারপরও কমতি নেই। এই ছিল আমার প্রথম দিকের অভিজ্ঞতা। ওভারঅল ধারণা পেলাম। এবং এরপর যখন কোনো ঘটনা সংবাদ পেতাম, দেখা যাচ্ছে যে প্রথম আমরা একসাথে 3টা 4টা টিম আসতাম, এরপর আস্তে আস্তে যার এই এলাকায় ডিউটি তাৎক্ষণিক সে আসতো। এলাকাবাসীর এবং নেতৃবৃন্দের সম্পূর্ণ সার্বক্ষণিক সহায়তায় এরপর দেখা যেত যে আমরা খুব আগের তুলনায় অনেক সহজেই এই সমস্যাগুলি
ছত্রছায়ায়, আওয়ামী লীগ নেতাদের ছত্রছায়ায় তারা টোল আদায় করেছেন, কমিশন নিয়েছেন, পুলিশের সহায়তায় মাদক ব্যবসা চালিয়েছেন। আমরা বলতে চাই, জুলাই বিপ্লবের পর আমি আহত ছিলাম, আমার পা ফ্র্যাকচার হয়েছিল, 1.5 মাস আমি বিছানায় ছিলাম, কিন্তু আমি এলাকায় ঘুরে ঘুরে বলেছি, কোনো চাঁদাবাজ আজ থেকে 5ই আগস্ট আমি প্লাস্টার নিয়ে বলেছি, পায়ে প্লাস্টার ছিল আমার। জেলাকে যা চাঁদা দিয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ী, কোনো চাঁদাবাজকে আর চাঁদা দিবেন না। চাঁদা চাইলে আমাদের বলবেন, পুলিশ আছে, তাকে আইনের হাতে সোপর্দ করা হবে।
স্টেটমেন্ট, অনেক স্লোগান দেখতে পাই, আপনারা দেখেন না সবাই? একটা সুন্দর স্লোগান আছে, শুনো মহাজন, আমরা জনতা শক্তিশালী, তো আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। ওসি সাহেব বলছেন, আমাদের নেতৃবর্গ বলেছেন, এর আগের পুলিশিং আপনারা ভুলে যাবেন, আমরা এখন আছি, আমরা আপনাদের সাথে আছি। আমি নিচ থেকে নেমে এসেছি আপনাদের সাথে থাকার জন্য। আমরা একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। আগামীতে আমাদের যে এটা এখানে সংস্কার করা, সন্ত্রাস দূর করার জন্য, মাদক দূর করার জন্য, ওরা সংখ্যায় কতজন? হাতে গোনা কয়েকজন। তো আমরা এত মানে শত হাজার হাজার মানুষ কেন ওদেরকে দূর করতে পারবো না? আমরা তাদের সুনির্দিষ্ট লিস্ট করব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনার একদিন অ্যাপ্রোপ্রিয়েট তালিকা তৈরি করে দেবেন, তালিকা তৈরি করে দেবেন আমাদেরকে, এবং তাদেরকে ধরার ক্ষেত্রে আমাদের পাশাপাশি আপনারা যারা একসাথে কাজ করব, আমরা তাদেরও একটা কমিটি করে দেব। আমরা ইনশাআল্লাহ এটা নির্মূল করে ছাড়বো। এক্ষেত্রে আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, আপনারা যার কেউ আইনের আওতায় নিয়ে নেবেন। আমরা মনে করবো সেই জমিদার মাদকের পৃষ্ঠপোষক। জমিদার ভাইদেরকে আপনাদের সম্মান রেখে বলছি, আমরা যেন আপনাদের সাথে একসাথে কাজ করতে পারি, মাদক নির্মূল করতে পারি। মানে ধর্ম, বর্ণ, পেশা, রাজনৈতিক ব্যক্তি পরিচয় সবকিছু ভুলে গিয়ে আমরা একটা শান্তিপূর্ণ সুন্দর সমাজ প্রতিষ্ঠা করব। আপনাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। আর আমাদের এখানে আমরা একটা ফর্ম দিব আপনাদের প্রত্যেককে সাত্তার ভাইয়ের মাধ্যমে, শাহ আলম ভাই, ওকে, আমি সরি, আমি অনেকের নাম জানি না, দিবেন নাম, পরিচয়, মোবাইল নাম্বার, সেই ফ্যামিলি কয়জন মানুষ থাকে। আমরা এটা লাগবে আমাদের, এটা না লাগলে আমরা যারা পরিচয়হীন, যারা মাদক সেবী, তারা আসলেই পরিচয়হীন, পরিচয়হীন কেউ থাকতে পারবে না। এবং সন্ত্রাসবাদ, ফ্যাসিস্ট, স্বৈরাচারের কোনো দোসর এখানে থাকতে পারবে না। ধন্যবাদ সবাইকে।
মাত্র সকলের সহযোগিতা কামনা করে এলাকাবাসীর বসবাসকারী সকলের পরিচিত নিশ্চিত করার লক্ষ্যে পরিচিত ফর্ম নেতৃবৃন্দের হাতে হস্তান্তর করা হয়। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এলাকাবাসী রাজনীতিবিদদের সহায়তা কামনা করেন এবং নিজস্ব কিছু পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আশ্বস্ত করেন।
Aporuptv online.